নমস্কার, Healthy Smile Tips পরিবারে সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট আমরা সাধারণত ঘরে রাখি। সেই মানি প্ল্যান্ট কিভাবে রাখলে আমাদের জীবনে অর্থ আসবে, ঘরে সুখ শান্তি থাকবে, নেগেটিভ শক্তি বাস্তু থেকে নষ্ট হবে এবং আমাদের মধ্যে একতা থাকবে। সেই এই গাছটি অনেক উপকারী। সেই জন্য ঠিক জায়গায় যদি আমরা গাছটা রাখি তাহলে সেই গাছটি তার সুফল দিতে পারে। যদি আমরা ভুল জায়গায় গাছটি রাখি তাহলে সেই গাছের সুফল আমরা পাবো না, তার তুলনায় খারাপ ফল বেশি পাবো। তার জন্য আমাদেরকে প্রথমে জেনে নিতে হবে গাছটি আমরা কোথায় রাখব। ঘরের বসার রুমে অবশ্যই গাছটি রাখতে হবে। শোয়ার ঘরে বা বেডরুমে গাছটি রাখা ঠিক নয়, তাই বসার রুমে অবশ্যই এই গাছটি রাখুন। বসার রুমের কোন দিকে রাখবেন? সেই রুমের দক্ষিণ পূর্ব কোণে, অর্থাৎ অগ্নিকোণে এই গাছটি রাখবেন। এই গাছটি যদি বসার রুম না থাকে তাহলে বারান্দায়ও রাখতে পারেন, কিন্তু বারান্দায় রাখলেও ওই দক্ষিণ পূর্ব কোণে রাখবেন, অন্য কোনো দিকে রাখবেন না। অন্য কোনো দিকে রাখলে গাছটির কোনো সেরকম কোনো সুফল দেবে না। তার জন্য আপনারা অবশ্যই দিকটা মেনটেন করে গাছটা রাখবেন। আর উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে গাছ ভুল করেও রাখবেন না। এছাড়া এই গাছটি সাধারণত বুধবারে লাগাতে পারেন, কিন্তু গাছটি যখন লাগাবেন, গাছের যে চারা সেটা আপনি কোথায় পাবেন? যদি ঘরের আর্থিক উন্নতি করতে চাইছেন বা আরও পজিটিভ কিছু আনতে চাইছেন, তাহলে এই গাছটি আনার নিয়ম হচ্ছে যেসব ব্যক্তি খুবই ধনী, অর্থাৎ আপনার থেকে তারা অনেক গুণ ধনী বা ধন সম্পদ আছে ওনাদের, ওনাদের বাড়িতে যদি গাছটা থাকে, সেই গাছের একটা ডাল যদি নিয়ে এসে লাগাতে পারেন তাহলে আপনাদের আর্থিক উন্নতি হবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো ধনী ব্যক্তি কিন্তু তার সঙ্গে আপনার সেরকম কোনো যোগাযোগ নেই, যদি সম্ভব হয় উনার বাড়িতে না বলেও গাছের ডালা একটু নিয়ে এসে ঘরে লাগাতে পারেন।
মানে যাকে বলে চুরি করে নিয়ে আসা। চুরি করে নেওয়াটা ঠিক নয়, কিন্তু কিছু ক্ষেত্রে এই গাছ, এই গাছটার ক্ষেত্রে একটু যদি ডাল নিয়ে এই মালিম প্ল্যান্ট গাছের ক্ষেত্রে এটা করা যেতে পারে। যার বাড়ি থেকে আনবেন তাদের যে আর্থিক কোনো ক্ষতি হবে তা কিন্তু নয়, আপনার আর্থিক উন্নতি হবে। এছাড়া এই গাছটি আপনারা যখন লাগাবেন ঘরে, অবশ্যই বুধবারে লাগাবেন। আর এই গাছটি লতানো গাছ হয়, তাই যখন লাগাবেন, লাগানোর পর মাঝখানে কোনো একটা লাঠি দিয়ে দাঁড় করিয়ে দিবেন। এদের কোনো শাখা পোশাখা যেন নিচের দিকে নেমে না আসে। নিচের দিকে যদি নেমে আসে আপনার জীবনে অগ্রগতি বা উন্নতি সেরকম হবে না। তার জন্য সবসময় গাছটাকে কোনো লাঠি বা কোনো কিছু সাপোর্টে বেঁধে রাখবেন সাদা সুতো দিয়ে। অন্য কোনো সুতো ব্যবহার করবেন না, সাদা সুতো ব্যবহার করবেন। আচ্ছা, এই গাছটি লাগানোর পর অনেক সময় দেখা যায় যে মানে পাতা কিছু নষ্ট হয়ে যাচ্ছে বা পচে গেছে, সেই পাতাটিকে আপনারা যত্ন সহকারে কাঁচি দিয়ে কেটে বাদ দেবেন, টেনে হিঁচড়ে নিয়ে করবেন না। করলে আপনাদের সেখানে আর্থিক সমস্যা তৈরি হতে পারে। তার জন্য সুন্দরভাবে কেটে আপনারা ওইটাকে বাদ দিয়ে দিন। পচা পাতা বা শুকনো পাতা ওই গাছের মধ্যে রাখবেন না। ওই গাছটিকে প্রতিদিন দেখুন, দেখলে মানসিক শান্তি পাবেন, চোখের সমস্যা দূর হবে। আর বাড়ির মধ্যে যদি মানে সম্পর্কের সমস্যা হয়, সে সম্পর্কটাও ঠিক হবে। গাছটিকে দেখলেই অনেকটা কাজ দেবে। ছোট করে বলতে গেলে গাছটা সম্বন্ধে আমরা কি জানলাম? এক নম্বর, গাছটি ঘরের দক্ষিণ পূর্ব দিকে অবশ্যই রাখতে হবে। দু নম্বর, গাছটি কোনো ধনী ব্যক্তির বাড়ি থেকে নিয়ে আসতে হবে। তিন নম্বর, গাছের লতানো ডাল যেন নিচে না পড়ে পড়ে। আর চার নম্বর, গাছের পাতায় কখনো ধুলো যেন না লাগে। ছ নম্বর, গাছের মানে বেডরুমে এই গাছটি রাখবেন না। সাত নম্বর, বারান্দা রাখতে পারেন কিন্তু বসার রুমে রাখতে পারেন। আট নম্বর, এই গাছটি ছোট ছোট পাতাওয়ালা গাছ ঘরে রাখবেন। ন নম্বর, এই গাছটিকে উপরে উঠতে সাহায্য করবেন, তার জন্য সাদা সুতো দিয়ে বেঁধে দেবেন। আট নম্বর, গাছের পাতা যদি পচে যায় তাহলে অবশ্যই কাঁচি দিয়ে কাটবেন, এমনি টেনে ছিঁড়ে দেবেন না।
আর গাছটিকে সবসময় সবসময় যত্ন করবেন এবং একটি জলের বোতলে গোলাপ জল দিয়ে এই গাছের গাছের উপর স্প্রে করবেন। করলে <clears throat> অর্থ ঘরে আসতে আরও সুবিধা হবে। তাছাড়া এই এই গাছটি লাগালে চোখের গাছটিকে যদি আমরা দেখি তাহলে চোখের মানে পক্ষে ভালো, এবং যদি কেউ মানে মানসিকভাবে দুশ্চিন্তায় থাকেন ওই গাছটিকে যদি কিছু সময় দেখেন তাহলে মনের শান্তি পাবে এবং পরিবারের মধ্যে বিভিন্ন রকম সমস্যা দূর হবে। নেগেটিভ শক্তিকে এই গাছ শোষণ করে নেয়, ফলে ঘরের মধ্যে পজিটিভিটি থাকবে। আজ এই পর্যন্ত, নমস্কার।